তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব তেরোই জুন অর্থাৎ আগামীকাল থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রে রিলিজ হচ্ছে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রায় বারোটা না ষোলোটা প্রেক্ষাগৃহে ছবিটা রিলিজ করছে, এরকম কিন্তু একটা আপডেট আসছে এবং ছবিটার অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। টাকা অ্যাডভান্স বুকিংয়ের দিকে দেখুন, আমাদের এখানকার মতো তো মারাত্মক লেভেলের অ্যাডভান্স বুকিং হবে না, সেটা তো হয়ও নি, বাট ছবিটা ওখানেও কিন্তু কিছু অডিয়েন্স রয়েছে যারা কিন্তু দেখতে চাইছে। টিকিট কিন্তু যে একদমই ফাঁকা রয়েছে সেটা কিন্তু নয়, টিকিট কিন্তু সেল হচ্ছে, কিছু কিছু করে কিন্তু টিকিট অবশ্যই সেল হচ্ছে এবং সেখানেও কিন্তু একটা মোটামুটি বক্স অফিস আসবে বলে মনে করা হচ্ছে। তো বিষয়টা অ্যাকচুয়ালি হচ্ছে এটা যে তেরোই জুন কিন্তু ছবিটা একটা বড় ধরনের কিন্তু রিলিজ পাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে অনেকে আবার দেখছি শাকিব খানের তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে অনেকের ডাউট রয়েছে, অনেকে বলছে নাকি ছবিটা চলছে না। জানি না এই মূর্খতাগুলি বা এই মূর্খতার বিষয়গুলি কবে আর ছাড়া হবে। দেখুন এবং দেখুন, অনেকে বাংলাদেশের কন্টেন্ট বানাচ্ছে বলে অনেকে রাগ হচ্ছে, অনেকে বাংলাদেশের কন্টেন্ট, অ্যাকচুয়ালি বিষয় ওটা নয়। আর অনেকে বলছে নাকি আমরা পয়সা কম পাই। হ্যাঁ, পয়সা কম পাই, আমি অবশ্যই কম পাই, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আমার একশো ডলার কোনো দিনও পূরণ হবে না, সেটাও নয়। বাট বিষয়টা হচ্ছে যেটা, যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো, কি বলবো না বলবো, সেটা কি পারফেক্ট কেউ ঠিক করে দেবে? এবং সে দেখলাম তার একটা ভিডিও বানিয়েছে এবং সেখান থেকে সে কত টাকা রেভিনিউ পাচ্ছে এবং বলছে যারা নাকি বাংলাদেশের ভিডিও বানাচ্ছে তারা কতটা বোকা, তারা জানে না যে এখান থেকে এরমভাবে ভিডিও বানালে এত টাকা পাওয়া যায়। আরে সবাই কিন্তু টাকার জন্য ভিডিও বানাতে আসে না। আজকে বাংলাদেশে, এবার দেখুন, বাংলাদেশের ভিডিও আমরা বানাই, এর মানে এটা নয় যে আমরা ইন্ডিয়াকে পছন্দ করি না, এটা নয়। ইন্ডিয়া বাংলাদেশ যাই থাকুক না কেন, আমরা সিনেমার কন্টেন্ট নিয়ে কথা বলতে ভালোবাসি এবং যেহেতু এই সিনেমাগুলো মানুষজন আমাদের যে চ্যানেলে যারা ভিউয়ার্স রয়েছে তারা দেখতে চায়, তাদের উদ্দেশ্যেই আমরা এই ভিডিওগুলো বানাই। এবং দেখুন, একটা পরিষ্কার কথা, আমি ইউটিউবে চ্যানেলটা খুলেছি। দেখুন, প্রথমত হচ্ছে আমার যে ভিউয়ার্স রয়েছে, আমাদের যারা, আমার যারা অডিয়েন্স রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে ভিডিও বানাবো না কে আমাকে পাঁচটা পোক করলো, কে আমাকে পাঁচটা কথা বললো, সেই বিষয় নিয়ে আমি পোক করার জন্য আমি ভিডিও বানাবো। আগে বলুন, আমার অ্যাকচুয়াল উদ্দেশ্য হওয়াটা কী দরকার, সেটা আপনারা বলুন। এবার বিষয় হচ্ছে এই যে শাকিব খানের তাণ্ডব সিনেমাটা, এটা বিশালভাবে রিলিজ করছে এবং আশা করছি পরবর্তী যে সপ্তাহগুলো আসবে সেই সপ্তাহে কিন্তু ভালো রকম একটা বক্স অফিস করবে। তোমাদের এই বিষয়গুলোতে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।